ও মা, এখন একটু ঠান্ডা করো আস্তে। কথাটা ভালো করে জেনে নিতে হবে। এই পঞ্চভৌতিক দেহটা এটা মাটির দেহ, এটা বেদি হতে পারে। কেন? এই দেহটাই হচ্ছে বেদির মন্দির। যত বেদির পরেও আজকে ওই অবস্থায় যে ব্যক্তি হরিনাম ছাড়ছে না, এখনো মৃত্যুর সাথে লড়ছে, তারপরে তার বদন হইতে কৃষ্ণ নাম ছাড়া আর অন্য কিছু আসছে না। এখন এই ব্যক্তির সাথে আমার মতো পাষণ্ড, আমার একটু আঘাত লাগে, ওরে মারে, ওরে বাবারে, বন্ধুরে, কিটা কোথায় আসিস রে, ধর রে। আর যে ব্যক্তি এত মৃত্যুর সাথে লড়াই করে হরে কৃষ্ণ নামকে ভুলছে না, এখন এর দেহটা, এই ব্যক্তি আর এই সাধারণ অসুর প্রকৃতির লোক, এরা কি এক হতে পারে? কি এক হবে? কথা ভালো করে বুঝতে হবে, এক হবে? এক হবে না। তাহলে আত্মা শুদ্ধ হলে কি হয়? যেমন জেলের অপর নাম হচ্ছে কি? সংশোধনাগার। জেলখানার অপর নাম কি? জেলখানার শুদ্ধ বাংলা নাম কি? সংশোধন আগার। যেখানে গেলে পরে মানুষের কুকর্মকে ভুলে গিয়ে সঠিক পথটাকে নিদর্শন পাওয়া, এটাকে বলে হয় সংশোধনাগার। তাই আমাদের সনাতন ধর্মে জন্মান্তরবাদ আছে, অন্য ধর্মে নেই। সনাতনে কি আছে? এ মায়ের, তোমার বাচ্চাটা নিয়ে একটু উঠো, আর যার বাচ্চা তার কাছে দাও। তোমরা বুড়িরে রাখতে পারবা না, ওর এখন অন্য কিছু দরকার। বোঝো না তোমরা, শুধু ওইটাকে যাইতে ধরলে কি থাকবে? এইবার এই সংশোধনাগারে তার সংশোধন হতে হয়। এই মর্ত্যলোকটা হচ্ছে সংশোধনাগার। পূর্ব জন্মের যদি কোনো কৃতকর্মের ফলে এই জন্মে আমি ভগবত ভজন শিখছি, ভগবান বললেন ওকে এই জন্ম থেকে নিষ্কৃতি দিয়ে তাহলে শাস্তি স্বরূপ কিছু বেধি দিয়ে দেই। এই বেধিটা হয়ে ওকে নিষ্কৃতি দিয়ে আমার স্বধামে নিয়ে যাব, আর তার জন্ম মৃত্যু আবর্তন চক্র এই মর্তলোকে আর আসিতে হবে না। এই জন্য সাধুদের বেদী হয়।
আর এক প্রকার আছে বেধিও মুক্তি চায়। অজ্ঞানী যায় জ্ঞানীর কাছে চৈতন্য জ্ঞান পাবার আসে, বেধিও মুক্তি চায়। এই কারণে ওই বেধিটা সাধুগুরু বৈষ্ণবের কাছেই যায়। আমি সাধু সঙ্গ করে আমার এই বেধি কুলকে মুক্তি দেওয়ার জন্য আমি যেন ভগবানের নাম শ্রবণ করতে পারি। যদি আমি ওই বেদি হয়ে সাধুর শরীরে থাকতে পারি, আমার জীবনে আর কিছু না হোক আমি সাধুর বদন হইতে একটু হরি কথা শ্রবণ করিব। আর কি করবে? সাধু বদনে হরি কথা বলবে, আর ওই সাধু নমনীয়তা নিয়ে ওই সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলায় গড়াগড়ি দিবে। আমার বেধি কুল ধন্য হয়ে যাবে, আমি সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি পাবো। এজন্য শাস্ত্রে বলছে সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি হচ্ছে মহা ঔষধি। সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি হচ্ছে কি? মহা ঔষধি।
সাধু চরণ ধুলি লাগবে আমি বসে আছি আশা সিন্ধু
নদীর কিনারায়
তীরেতে সদা, কবে সাধু চরণ ধুলি লাগবে মোর।
কবে সাধু চরণ ধুলি মোর লাগবে
আমি বসে আছি আশা সিন্ধু তীরেতে।
তীরেতে সদা।